গোটা রাজ্যে আজ থেকে কোনো ছাত্র ইউনিয়ন অফিস খোলা থাকবে না।
পশ্চিমবঙ্গের সব কলেজ ও বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন রুম তালাবদ্ধ রাখার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। ছাত্র সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে সব ইউনিয়ন কার্যক্রম। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ এই গুরুত্বপূর্ণ নির্দেশ দেন। এক জনস্বার্থ মামলার শুনানিতে রাজ্যের শিক্ষা দপ্তরকে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে বলা হয়েছে। আদালতের নির্দেশ, ছাত্র সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো ছাত্র সংগঠন ইউনিয়ন রুম ব্যবহার করতে পারবে না। রাজ্য সরকারকে আগামী দুই সপ্তাহের মধ্যে হলফনামা দিয়ে জানাতে হবে তারা এই নির্বাচন নিয়ে কী ভাবছে। দীর্ঘদিন ধরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রয়েছে, যার ফলে ছাত্র সমাজের মধ্যে ক্ষোভ বাড়ছে। বারবার নির্বাচন আয়োজনের দাবি জানালেও কোনো উদ্যোগ দেখা যায়নি। এই পরিস্থিতিতে জনস্বার্থ মামলা করেন সায়ন বন্দ্যোপাধ্যায়। মামলার শুনানিতে উঠে আসে একটি গুরুতর অভিযোগ, দক্ষিণ কলকাতার একটি আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ এবং ঘটনাস্থল সেই কলেজের ইউনিয়ন রুম। এই ঘটনার পর শাসক দলের ছাত্র সংগঠনের বিরুদ্ধে তীব্র আক্রমণ চালিয়েছে বিরোধীরা। তারা বলছে, নির্বাচন না থাকার কারণেই এমন অনিয়ন্ত্রিত অবস্থা তৈরি হয়েছে। এই পটভূমিতেই হাইকোর্টের কড়া বার্তা, যতদিন ছাত্র সংসদের গণতান্ত্রিক নির্বাচন না হয় ততদিন বন্ধ থাকবে সব ইউনিয়ন রুম। আগামী সতেরোই জুলাই মামলার পরবর্তী শুনানি, তার আগেই রাজ্য সরকারকে তাদের অবস্থান স্পষ্ট করতে বলেছে আদালত। এখন দেখার বিষয়, এই রায়ের পর রাজ্য সরকার ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে কী সিদ্ধান্ত নেয় এবং কবে নাগাদ রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানের স্বচ্ছ নির্বাচন ফিরিয়ে আনা হবে। আপনার মতামত জানান এই সিদ্ধান্ত নিয়ে। আপনি কি মনে করেন ছাত্র সংসদ নির্বাচন বন্ধ থাকায় এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে? ভিডিওটি শেয়ার করুন যাতে সত্য পৌঁছায় আরও দূর।